আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ব্রাইডালের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য বেনারসি শাড়ির মধ্যে একটা অফার থাকবে। যারা আপনারা বিয়ের বেনারসি শাড়ি নিতে চান অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। যে বেনারসি স্টার্টিং প্রাইস হয় বারো হাজার তেরো হাজার টাকা থেকে, আর আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা গর্জিয়াস কাজ করা বেনারসি, যেগুলো লতানো কাজ করা থাকবে, বুটা ডিজাইন করা থাকবে, মিনাকারি কাজ করা থাকবে, প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে প্রত্যেকটা মিনাকারি পিওর বেনারসি শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ লতানো কাজ করা থাকবে, অ্যাঙ্গেল ডিজাইন করা থাকবে, প্লাস মিনাকারি সুতা, এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। এগুলো প্রত্যেকটা পিওরের মধ্যে বেনারসি, যেটা আপনারা বাইরে থেকে বারো হাজার প্লাস থাকবে এই শাড়িগুলো নিতে হলে। এবং আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। বর্তমানে যেহেতু বিয়ের একটা সিজন যাচ্ছে, আপনারা যারাই বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই নিঃসন্দেহে চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আমাদের প্রত্যেকটা শোরুমে আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণের কালেকশন রাখা থাকবে। এবং এইটা দেখেন ডিপ মেরুনের মধ্যে, এটা এটাও খুব সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক এবং ফ্যাশনেবল একটা বেনারসি কাতান। এটা এটা দেখেন, এটা রেডিশ মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনো কালেকশন বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন স্ট্যান্ডার্ড ডিজাইন। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। অল ওভার বডিটার মধ্যে কিন্তু এগুলো মিটা মিনাকারি কাজ করা আছে, মিনাকারি সুতার কাজ করা আছে, প্লাস সাচ্চা জরির কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা ম্যাচিং এর মধ্যে থাকবে। অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও কালেকশনগুলো নিতে পারবেন। এইটার কালারটা দেখেন ডিপ পার্পল কালারের মধ্যে, এটা মিনাকারি কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। অল ওভার লতানো কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, মিনাকারি সুতার কাজ করা আছে এবং আঁচলের প্যানেলটাও খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফার। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা হচ্ছে মেরুনের মধ্যে সম্পূর্ণ ইউনিক। এটা লতানো কাজ করা আছে অল ওভার বডিটার মধ্যে, প্লাস মিনাকারি সুতা দিয়ে কাজ করা।
এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।